অপারেশন ডেভিল হান্ট কি? এই অপারেশন ডেভিল হান্ট কারা পরিচালনা করবে? কেন, কি কারণে হঠাৎ অপারেশন ডেভিল হান্ট? দেখুন, ধানমন্ডি বত্রিশ ঘটনা এবং আজকে যে ওই গাজীপুরের ঘটনা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে যখন আলোচনা সমালোচনা চলছিল সারা বাংলাদেশে, ঠিক তখনই গাজীপুরের ওই ঘটনাকে কেন্দ্র করে, অর্থাৎ আকমা মোজাম্মেল হকের বাড়িতে যে ডাকাতি বা সে বাড়িটা ভাঙ্গা বা সমন্বয়কদের ধরা বা মানে যেটাই ধরেন আর কি, কোনো একটা পরিস্থিতির কারণে সেটাকে ইস্যু করে আজকেই ঘোষণা দেওয়া হলো যে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হবে। বাংলাদেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই পরিস্থিতিকে স্বাভাবিক করতে এবং এই পরিস্থিতিটাকে আরেকটু জনবান্ধব করতে এবং সম্পূর্ণরূপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য এই অপারেশন ডেভিল হান্ট। এবং এটা নিয়ে যা জানা গেছে সেটা হচ্ছে এটা পরিচালনা করবে যৌথ বাহিনী, সেনাবাহিনী থাকবে, তারপর পুলিশ, র্যাব সহ আইনশৃঙ্খলা বাহিনী, চারটি বেশ কয়েকটি বাহিনী থাকবে। সেখানে একেবারে সরাসরি সম্মুখ সমরে তারা পরস্পর পরস্পরকে সহযোগিতার মাধ্যমে সারা বাংলাদেশেই এটা নিয়ে একটা অভিযান চলবে। অপারেশন ডেভিল হান্ট নাম দেওয়া হয়েছে। আরেকটি কথা যে এই অপারেশন ডেভিল হান্ট নিয়ে কিন্তু বিস্তারিত জানানো হয়নি উপদেষ্টাদের পক্ষ থেকে, তবে তারা বলছে যে আগামীকাল কালকে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে এটা জানানো হবে কেন, কি কারণে, কি এমন পরিস্থিতি তৈরি হলো বাংলাদেশে যার দরুন অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করতে হবে। দেখেন, জনমুক্তি আন্দোলন এর আগে কিন্তু দাবি করেছিল যে সেনাবাহিনীর অধীনে যৌথ বাহিনী ক্যাম্প বসানো হোক প্রত্যেকটা ওয়ার্ডে। বাংলাদেশের প্রতিটি ওয়ার্ডে যদি সেনাবাহিনীর অধীনে যৌথ বাহিনী ক্যাম্প বসানো হয় এবং সকল অন্যায় অনিয়মের উপর নজরদারি করা হয় এবং সকল অনিয়মের বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে যৌথ বাহিনীর নামে, তাহলে বাংলাদেশ অনেক ঠান্ডা হয়ে যাবে। কারণ ওয়ার্ড, একটা ওয়ার্ডে জনগণ এবং যৌথ বাহিনী মিলে যদি নজরদারি করে তাহলে কিন্তু সেই ওয়ার্ডে কোনো অন্যায় অনিয়ম হবে না বলে মনে করছে জনমুক্তি আন্দোলন। জনমুক্তি আন্দোলন সবসময়ই কিন্তু এই দাবিটা করছে। দেখুন, আরেকটি বিষয় হচ্ছে সেনাবাহিনীর এই যৌথ বাহিনী, এই যৌথ বাহিনী কিন্তু ত্বরিত একটা পদক্ষেপ নিতে পারবে, অর্থাৎ দ্রুত সিদ্ধান্ত নিতে পারবে। এতদিন হয়তো শুধু পুলিশ বাহিনী এককভাবে তারা একটি সিদ্ধান্ত নিতে গেলে একটু দেরি হতো, কারণ অনেক বাছ বিচারের বর্তমান পরিস্থিতিতে অনেকটা বাছ বিচার করে তাদের নামতে হতো, মানে সেখানে গেলে কি হয় না গেলে কি হয়, বা আমরা সঠিক করছি না ভুল করছি, এটা নিয়ে অনেক ভাবতে হতো, বা যেই অভিযোগটা করা হচ্ছে সেই অভিযোগটা সঠিক কিনা, বা এই একটা মাত্র অভিযোগের ভিত্তিতেই আমরা চলে যাব সেখানে, সেটা নিয়েও দ্বিধাদ্বন্দ্ব থাকতো। কিন্তু যৌথ বাহিনী অত্যন্ত দ্রুত পদক্ষেপ নিতে পারবে, এর জন্য জনগণ এর সুফল ভোগ করবে।